সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা Frame Vision-এর পক্ষ থেকে আপনাদেরকে সিলেটের একটি দর্শনীয় স্থানে নিয়ে যাব। সেটি হলো সিলেটের লেক্সাস গার্ডেন। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমরা আজকে রওনা হলাম সেই লেক্সাস গার্ডেনের উদ্দেশ্যে। তো আমরা প্রায় সময়ই সিলেটের দর্শনীয় স্থানগুলি দেখিয়ে থাকি। আজকেও সেরকমই আমরা লেক্সাস গার্ডেনের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা লেক্সাস গার্ডেন সম্পর্কে আপনাদেরকে বলবো এবং পুরো লেক্সাস গার্ডেনটি আমরা ঘুরে ঘুরে দেখাবো। সেটি দুইটি পার্টে। আজকে লেক্সাস গার্ডেন পার্ট ওয়ান আপনাদেরকে আমরা দেখাবো। আমরা সিলেট থেকে রওনা করলাম, মেইন শহর থেকে রওনা করে আমরা লেক্সাস গার্ডেনের দিকে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। শহরের কাছেই সিলেটের দর্শনীয় স্থান। আমরা দুই পার্টে বিভক্ত করে পার্ট ওয়ান আজকে আপনাদেরকে লেক্সাস গার্ডেনটি দেখাবো। আমরা বলতে বলতেই লেক্সাস গার্ডেনের কাছাকাছি চলে এসেছি। আমরা লেক্সাস গার্ডেনে ঢুকে আপনাদেরকে লেক্সাস গার্ডেনের পুরো ভিডিওটি আমরা দেখাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের এই চ্যানেলে ফ্রেম সেন্টার, Frame Vision-এর সব আপডেট আমরা দিয়ে থাকি। আমরা এখন লেক্সাস গার্ডেনের কাছে চলে এসেছি। আমরা গাড়িটি পার্কিং করে আমরা এখন লেক্সাস গার্ডেনে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি লেক্সাস গার্ডেনের একদম গেটে। আমরা এখন লেক্সাস গার্ডেনে ঢুকবো। আমরা প্রবেশ করে ফেললাম যে লেক্সাস গার্ডেনের ভিতরে। আমরা আস্তে আস্তে ভিতরের দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থেকে আমাদের এই পুরো ভিডিওটি উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা প্রবেশ করছেন এবং কিছু দর্শনার্থী বের হয়ে যাচ্ছেন।
সিলেটের শহরের কাছেই এই দর্শনীয় স্থান লেক্সাস গার্ডেন। পুকুর, পাহাড়, গাছপালা, অনেক সুন্দর সৌন্দর্য ঘেরা এই লেক্সাস গার্ডেনটি। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে লেক্সাস গার্ডেনটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই লেক্সাস গার্ডেন, অনেক উঁচু উঁচু পাহাড় এই লেক্সাস গার্ডেনটি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি মোটর বাইক রাখা হয়েছে। ভিতরে এই মোটর বাইক রাখার সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা এখানে মোটর বাইক রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শনার্থীরা এখানে এসে ছবি তুলছেন, ভিডিও করছেন, আনন্দ উপভোগ করছেন। অনেক বড় এই লেক্সাস গার্ডেনটি। আমরা আজকে পার্ট ওয়ানের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, বাকিটুকু আমরা পরবর্তীতে পার্ট টু লেক্সাস গার্ডেনটি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা ঢুকছেন এবং অনেক দর্শনার্থী ঘুরে বের হয়ে যাচ্ছেন। অনেক মানুষের সমাগম হয় এখানে। আমরা সবসময় চেষ্টা করি Frame Vision থেকে সিলেটের দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেক্সাস গার্ডেনটি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি এবং উঁচু যে জায়গাটুকু যেখান থেকে পুরো লেক্সাস গার্ডেনটি দেখা যায় আমরা সেই পর্যন্ত যাব আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর আমাদের এই সিলেটের লেক্সাস গার্ডেনটি। আমরা লেক্সাস গার্ডেন পুরো লেক্সাস গার্ডেনটি দুইভাবে বিভক্ত করেছি। আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আমরা আজকে হয়তো আপনাদেরকে লেক্সাস গার্ডেন পার্ট ওয়ান দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, একটি ছোট সাঁকুর মতো, ব্রিজের মতো। এখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা ছবি তুলেন, ভিডিও উপভোগ করেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। আমরা এই রাস্তা ধরে এই লেক্সাস গার্ডেনের উপরের দিকে উঠব।
আপনারা দেখতে পাচ্ছেন দূরে উঁচুতে পাহাড়ের উপরে ছোট্ট ঘর, সেখানে বসে দর্শনার্থীরা আনন্দ উপভোগ করছেন। এবং এই যে ব্রিজ, যেটা সাঁকুর মতো, এখানে দাঁড়িয়ে মানুষ ছবি তুলছেন, আনন্দ উপভোগ করছেন। আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। আমরা পরবর্তী পার্ট টুতে আপনাদের লেক্সাস গার্ডেনের পরবর্তী ভিডিওটি আমরা দেখাবো। আজকে পার্ট ওয়ানের এই অংশটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখন আমরা হেঁটে হেঁটে যে মেইন সৌন্দর্যের যে জায়গাটুকু লেক্সাস গার্ডেনের উপরের অংশ, ওইখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আমরা আস্তে আস্তে এই উপরের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে এই সুন্দর যে কাদামাটির যে রাস্তাটুকু, এখানে কাঠ দিয়ে বাঁশ দিয়ে এই পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। সেই এই রাস্তা ধরেই উপরের দিকে আমরা যাই। ওইখান থেকেই মূলত পুরো লেক্সাস গার্ডেনের সৌন্দর্যটুকু উপভোগ করা যায়। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। আমরা আপনাদেরকে উপরের দিকে উঠে দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিওটি, পুরো লেক্সাস গার্ডেনটি আপনারা দেখে আপনাদের ভালো লাগবে। আমরা আস্তে আস্তে উপরের একটি অংশে এখন উঠলাম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লেক্সাস গার্ডেনের আরো অনেক উপরে অনেক সৌন্দর্যের জায়গা এখানে। আমরা এখন উপরের ভাগে উঠলাম। আমরা আস্তে আস্তে এখানে অনেক সুন্দর সৌন্দর্য, অনেক সুন্দর যে জায়গা, সেই জায়গাটুকু আমরা আস্তে আস্তে ঘুরে দেখাবো। তো লেক্সাস গার্ডেনে আপনারা কিভাবে আসবেন সেটুকু আজকে আমরা বলে দিচ্ছি। Sylhet শহর থেকে আপনারা বটেশ্বর ক্যান্টনমেন্টের যে রোড, জনতার যে রোড, সেই রোড ধরে পীরের বাজার নামক একটি জায়গা, সেখান থেকে আপনারা Sylhet থেকে আসলে হাতের বাম পাশ ধরে পীরের বাজার থেকে বাম পাশ ধরে মাঝার গেট আছে, সেই মাজার গেটের রাস্তা ধরে এক রাস্তায় আপনারা লেক্সাস গার্ডেনে চলে আসতে পারবেন। তো আজকে আমরা এই লেক্সাস গার্ডেন সম্পর্কে এতটুকুই আজকে আমরা আপনাদেরকে দেখালাম। বাকি পুরো ভিডিওটি আমরা পরবর্তীতে লেক্সাস গার্ডেন পার্ট টু যে অংশটুকু, সেই অংশটুকুতে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আবারও বলছি, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা Lexus garden part two part টুতে আপনাদের বাকি পুরো অংশটুকু, যে সৌন্দর্যের যে মেইন অংশটুকু, আমরা সেই অংশটুকু পার্ট টুতে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।